আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের জীবনের জন্যে গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে হাদিসটি কঠোরভাবে উল্লেখ করা হয়েছে যে সাতটি কারণে মানুষ হেদায়াত প্রাপ্ত হবে না। খুব জটিল এবং কঠিন একটি নির্দেশনা রয়েছে এই সাতটি কারণের মধ্যে। তার মধ্যে প্রথমত যে কারণ তা হলো জাহালাত। জাহালাত হলো মূর্খতা, দিনের ব্যাপারে উদাসীনতা, হেলায় ফেলায় দুনিয়ার রং তামাশায় গাফেল ব্যক্তি। দ্বিতীয়ত তাকলিদে আমা। তাকলিদে আমা হলো বাপদাদার অনুসরণ করা, বিভিন্ন আনুষ্ঠানিকতা ও কুসংস্কার পালন করা। তৃতীয়ত তাআসসুব। তাআসসুব হলো দলবাজি করা, গ্রুপবাজি করা, ফিতনাবাজি করে সমাজের নেতা সাজে, এটাই হলো তাআসসুব। চতুর্থত আল কিবির ওয়াল হাসাদ। এটা হলো হিংসা, অহংকার, যেমন করেছিল আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন, ইবলিস। খোঁড়া যুক্তি দিয়ে মানুষের উপর প্রভুত্ব খাটাতে চেয়েছিল তারা। পঞ্চমত সাহেবে আহবার রুহবার। সাহেবে আহবার রুহবার হলো বেশি এবং কম জানা, অর্থাৎ আহবার হলো বেশি জানা আর রুহবার হলো কম জানা। এরা হক হলে ইত্তেবা করা যাবে, হক না হলে ইত্তেবা করার কোনোই প্রয়োজন নেই। ষষ্ঠত কলবের বক্রতা, জাইবুল কালব যাকে বলা হয়, অন্তর বাঁকা হয়ে যাওয়া, অর্থাৎ এটা বড় বড় রোগের চেয়েও অত্যন্ত মারাত্মক। এটা একমাত্র মহৌষধ হল পবিত্র আল কোরআন এবং হাদিসের ছায়াতলে ফিরে আসা, নচেত সম্ভব নয়। সে জীবনও হেদায়েত মানে হেদায়েত পাওয়া তো দূরের কথা, হেদায়েতের ধারের কাছেও সে আসতে পারবে না। সপ্তমত, ইত্তেবাউল হাওয়া। ইত্তেবাউল হাওয়া হলো মানুষের ভিতরের ইচ্ছা, মন যেমন চায় তেমনই চলা, প্রবৃত্তির অনুসরণ করা, নিজেদের মন গড়া সিস্টেম বা পদ্ধতি মতো পরিচালিত হওয়া। এমন সব মানুষ যদি পরিবর্তন না হয় তাহলে তারা কখনো হেদায়েত প্রাপ্ত হবে না। আর এ থেকে মুক্তি পেতে হলে ওই সেই কোরআন এবং হাদিস এবং সুন্নার ইত্তেবা ছাড়া সম্ভব নয়। আমরা এই চমৎকার হাদিসটি শুনলাম। সাতটি পয়েন্টে প্রত্যেকটি পয়েন্টেই সতর্কবাণী উচ্চারিত হয়েছে। আর পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হলো একজন মুসলিমের সঠিক হেদায়েত প্রাপ্ত হওয়া। তাছাড়া সে সিরাতুল মুস্তাকিমে কখনোই চলতে পারবে না, চলা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত প্রাপ্ত করুন, সরল সোজা পথ দেখান। এই শিক্ষণীয় বিষয়টি আমরা এবং মানার জন্য চেষ্টা করব এবং বন্ধু বান্ধবদেরকে বলবো, জানাবো যে আসলে এই রোগগুলো যদি, এই সাতটি পয়েন্ট যদি কারোর মধ্যে থাকে, সে জীবনও হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।